আজকে আমরা নৈহাটি বড়মার পুজো দিতে যাব এবং সেখানে পুজো দেওয়ার সমস্ত কিছু সিস্টেম ও সমস্ত কিছু নিয়ম কানুন ও সমস্ত কিছুর গাইডনেস এই ভিডিওর মাধ্যমে করার চেষ্টা করব। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা যাচ্ছি কল্যাণী থেকে নৈহাটি। আমরা কল্যাণী স্টেশন থেকে নৈহাটি স্টেশনে চলে এসেছি অনেকক্ষণ আগেই। তা এখন নৈহাটি স্টেশন থেকে আমরা সোজা রাস্তা ধরে যাব বড়মার দিকে। তা এটা দেখতেই পাচ্ছেন নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশন থেকে বড়মার মন্দিরটি খুব বেশি দূর নয়, আপনি চাইলে পায়ে হেঁটে যেতে পারবেন। আর আমি বলবো আপনি পায়ে হেঁটেই যাবেন, কারণ রাস্তার চারিপাশের পরিবেশ আপনি দেখতে পারবেন। আর যাওয়ার সময় এখানে রাস্তার পাশেই পুজোর সমস্ত সরঞ্জাম আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনি চাইলে পুজোর সরঞ্জাম নিয়ে নিতে পারেন বা আপনি মন্দির সংলগ্ন এলাকার থেকেও পুজোর সরঞ্জাম নিতে পারবেন। আর এখানে জুতো রাখার জন্য কোনো পয়সা লাগে না, কারণ যেখান থেকে আপনি পুজোর ডালি নেবেন ঠিক সেখান থেকে সেখানেই আপনি জুতো রাখতে পারবেন এবং বেরিয়ে এসে সেখান থেকে জুতো সংগ্রহ করতে পারবেন। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে মন্দিরের কাছে চলে এসেছি। এটা হচ্ছে মন্দির, দেখতেই পাচ্ছেন মন্দিরের সামনে আমরা পৌঁছে গেছি। এখান থেকে আমরা ফ্রেশ হয়ে পুজোর ডালি নেব, ডালি নিয়ে লাইনে দাঁড়াবো, কারণ এখানে লাইনে দাঁড়িয়ে ভিতরে প্রবেশ করতে হয়। আর এটা হচ্ছে মায়ের মন্দিরের মেন গেট। আর এই যে দেখতেই পাচ্ছেন লাইন এখন বর্তমানে হালকা আছে, আর আমরা এই সময়ই মন্দিরের এই হালকার মধ্যেই প্রবেশ করার চেষ্টা করব। আমরা আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা চেষ্টা করবেন যে সকাল সকাল আসার। যদি সকাল সকাল আসেন তাহলে এখানে মন্দিরের লাইনটি হালকা পাবেন, আর যদি সকাল সকাল না আসেন, একটু বেলা করে আসেন, তাহলে লাইন অনেক বড় হয়ে যায় এবং প্রচুর ভক্তের আগমন হয়, যে কারণে ভিতরে প্রবেশ করতে একটু সময় লেগে যায়। যাই হোক, অনেক কথা বললাম, দেখতেই পাচ্ছেন আমরা পুজোর ডালি নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছি। এবার লাইনে দাঁড়িয়ে আমরা মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার কি সিস্টেম আছে সমস্ত কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তবে চলুন শুরু করা যাক। এই যে আমরা লাইনে দেখতেই পাচ্ছেন দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা মেন গেটের সামনে পৌঁছে গেছি। মেন গেট দিয়ে ভিতরে ঢোকা মাত্রই মনে করবেন না যে পুজো দেওয়ার জায়গা এটাই, এটা নয়। মন্দিরের ভেতরেও অনেক রকম সিস্টেম রয়েছে, সেইভাবে সেই নিয়ম মেনে আপনাদের মায়ের সামনে যেতে হবে এবং পুজো দিতে হবে। তাই এটা হচ্ছে মেন গেট। মেন গেট থেকে আমরা ভেতরে ঢোকার পরে ডান দিকে একটি মায়ের ফটো রয়েছে, দেখতেই পারবেন। আর কিছুটা এগোলেই মেন গেট দিয়ে কিছুটা ভেতরে গেলেই বাঁদিকে একটি গ্রিল রয়েছে। এই গ্রিলের ভেতর দিয়ে আপনি মায়ের প্রথম দর্শন করতে পারবেন। আর প্রচুর ভক্তরা আগে থেকেই দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আপনিও এরকম এই ভেতরে প্রবেশ করতে গেলে এই লাইন ধরেই ভেতরে প্রবেশ করতে হবে। আমরা ধীরে ধীরে যাচ্ছি। যাই হোক, এই যে আমরা কিছুটা লাইন দিয়ে এসে আস্তে আস্তে মন্দিরের মেন ভেতরে প্রবেশ করেছি। আর এই জায়গায় হচ্ছে মেন ভিড়। এখানে মন্দিরের ভেতরেই প্রচুর ভক্ত রয়েছে, কারণ একবার ওদিকে যেতে হবে, আবার এদিকে আসতে হবে, আবার ওদিকে যেতে হবে, আবার এদিকে আসতে হবে। এইভাবে করে করে আস্তে আস্তে আপনাকে মন্দিরে মায়ের সামনে পৌঁছাতে হবে।
লাইন দেখলে আপনি বুঝতে পারবেন এখানকার সিস্টেম কি। এখানে ভক্তরা প্রচুর রয়েছে, অথচ কিন্তু কোনো ঝুট ঝামেলা কিছু নেই। সবাই খুব নীরবতার মাধ্যমে খুব শান্তভাবে মায়ের কাছে পৌঁছাচ্ছে এবং সবাই খুব শান্তভাবে এখান থেকে পুজো দিয়ে বেরোয়। এখানে সিস্টেমটা খুবই ভালো লেগেছে আমার, আপনারও আশা করি ভালো লাগবে। এরকম লাইনে এদিক ওদিক এদিক ওদিক করে আস্তে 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 তারপরে মায়ের সামনে পৌঁছাতে হবে। আমরা মায়ের সামনে গিয়ে আপনাকে মায়ের মূর্তি দর্শন করাবো। আর এখানে যদি আসতে চান তাহলে আপনি যেখান থেকেই আসছেন নৈহাটি স্টেশন নামবেন। নৈহাটি স্টেশন নেমে ওখান থেকে যে কারো কাছে জিজ্ঞাসা করলেই তারা বলে দেবে যে বড়মার মন্দিরটি কোন দিকে, সেই দিকে আপনি পায়ে হেঁটে চলে আসবেন। পায়ে হেঁটে এসে যে কোনো দোকান থেকে আপনি পুজোর সামগ্রী নিয়ে নেবেন। আর এখানে একটি গঙ্গার ঘাট আছে, আপনি চাইলে গঙ্গার ঘাট থেকে স্নান করে ফ্রেশ হয়ে পুজো দিতে পারেন। আর যারা গন্ডি কাটে তারাও এখানে এসে গঙ্গার থেকে স্নান করে পুজো দেয়। সেই গঙ্গার ঘাটটিও আমরা আপনাদেরকে দেখাবো। যাই হোক, আমরা ধীরে ধীরে আস্তে আস্তে মায়ের সামনে পৌঁছে গেছি। এবার মায়ের সামনে এসে আমরা খুব ভালোভাবে মায়ের মূর্তিটি দেখাতে পারছি না, কারণ এখানে প্রচুর ভক্তের আগমন, তাই আমরা এখানে সঠিকভাবে দেখাতে পারছি না। তবে চেষ্টা করব আমরা আরো কাছে গিয়ে ভালো করে দেখানোর। আর এখান থেকেই আপনি পুজো দিয়ে এক্সিট গেট দিয়ে আপনি বাইরে বেরোতে পারবেন। আর আমরা এখান থেকে বাইরে যখন বেরোবো, বাইরে বেরোনোর পরই আমরা আপনাদেরকে সেই মেন গেটটি দেখাবো। আর সেই যে গঙ্গার ঘাটের কথা আমি বললাম, গঙ্গার ঘাটে স্নান করে আপনি তারপরে এখানে মায়ের পুজো দিতে পারবেন, সেই ঘাটটিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখছেন সবাই পুজো দিচ্ছে। আর এখানে এই মন্দিরে এসে আপনি ফটো ভিডিও সমস্ত কিছু করতে পারবেন। আর অনেক মন্দিরেই আপনারা লক্ষ্য করবেন যে ক্যামেরা বা ফটো তোলা বারণ থাকে, নিষিদ্ধ থাকে। এখানে ওরকম কোনো ব্যাপার আমি এখনো পর্যন্ত দেখিনি। এখানে আপনি ভিডিও ফটো সমস্ত কিছুই তুলতে পারবেন। আর এখানে কোনো হুড়োপাড়া ঝামেলা এরকম কোনো ব্যাপার নেই। এখানে খুব শান্ত পরিবেশ থাকে, কারণ সিস্টেম আপনাদেরকে আমি দেখালাম, ভেতরে এসেও এদিক ওদিক এদিক ওদিক করে তারপরে আপনাকে মায়ের কাছে আসতে হবে। লাইনেরও সিস্টেম খুবই ভালো, এখানকার ম্যানেজমেন্টও খুব ভালো। যাই হোক, আমরা একটু মায়ের সামনে এসেছি। সামনে এসে এখন আস্তে আস্তে মায়ের মূর্তিটি আপনাদেরকে ভালো করে দর্শন করানোর চেষ্টা করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগলো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য এনে থাকি। আর যদি এর আগে আপনি বড় মার কাছে পুজো দিয়ে গেছেন বা দেখে গেছেন, দর্শন করে গেছেন, তাহলে সেটি কমেন্ট করে জানাবেন কতদিন আগে এসছেন। আর আমরা পুজো সম্পন্ন করে বাইরের দিকে বেরিয়ে এসেছি। বাইরের দিকে বেরিয়ে এসে সেই গঙ্গার ঘাট ঘাটে যাব, যে ঘাটের কথা আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে জানালাম, সেই গঙ্গার ঘাট হচ্ছে এইটি। এখানে আপনি স্নান করতে পারবেন, স্নান করে তারপরে মায়ের কাছে পুজো দিতে পারবেন বা এখানে এসে সময়ও কাটাতে পারেন নীরবতার মাধ্যমে, কোনো অসুবিধা নেই। এখানেও পুজোর সব সরঞ্জাম পেয়ে যাবেন, বা মায়ের ফটো এই সমস্ত কিছু যদি আপনি বাড়িতে নিয়ে যেতে চান সেই সমস্ত কিছু আপনি এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। আর এইখানটায় এসে আপনি সময় কাটাতে পারবেন। আর এখান থেকে যে নৈহাটি স্টেশন, নৈহাটি স্টেশন খুব একটা দূরে নয়। আমরা এখান থেকে পায়ে হেঁটে আবার নৈহাটি স্টেশন যাব। নৈহাটি স্টেশন থেকে আপনি বা আমরা বাড়িতে পৌঁছাবো। যদি আপনার বাড়ি শিয়ালদা হয়, শিয়ালদা হলে নৈহাটি থেকে ট্রেন পেয়ে যাবেন, বা যদি আপনার বাড়ি কৃষ্ণনগরও হয় তাহলেও নৈহাটি থেকে আপনি ট্রেন পেয়ে যাবেন। নৈহাটি স্টেশন থেকে সব দিকের লাইনই মোটামুটি আপনি পেয়ে যাবেন। আমরা গঙ্গার ঘাট থেকে বেরিয়ে এখন নৈহাটি স্টেশনের দিকে যাচ্ছি। স্টেশনে গিয়ে আমরা ট্রেন ধরবো শান্তিপুর লোকাল, কারণ আমরা শান্তিপুর যাব। আসার সময় এসেছিলাম কল্যাণী থেকে, এবার যাব আমরা শান্তিপুর। শান্তিপুরে আমার বাড়ি, যাই হোক এবার ওখান থেকে শান্তিপুর স্টেশন আসবো। আর আমরা ট্রেন ধরবো কল্যাণী নয়, সরি নৈহাটি থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা ট্রেন ধরবো। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক ভক্তরা এরকম গন্ডি কেটে কেটে মায়ের কাছে পুজো দিতে যায়, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর যখন আমরা এসেছিলাম তখন এখানে লাইন কিন্তু খুব হালকা ছিল, আর এখন লাইন খুব ঘন লাইন হয়ে গেছে আর অনেক বড় লাইন হয়ে গেছে। লাইনটা খুব স্লো এগোচ্ছে। তখন দেখলেন কত তাড়াতাড়ি লাইন এগোচ্ছিল, আর এখন দেখুন লাইন পুরো স্তব্ধ রয়েছে, মানে খুব স্লোলি ভাবে লাইন এগোচ্ছে। তাই আমি আপনাদেরকে একটাই অনুরোধ করবো যে যদি পুজো দিতে আসেন তাহলে একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন। মন্দির প্রাঙ্গণ থেকে আমরা নৈহাটি স্টেশনে এসে আমরা ট্রেন ধরে শান্তিপুর লোকালের দিকে রওনা দিয়েছি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।